বিরাট, রোহিত, রায়না সবার রেকর্ড ভেঙে দিয়েছেন ধোনি। রবিবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে চেন্নাই সুপার কিংস পরাজিত হলেও মহেন্দ্র সিং ধোনি তার ঝোড়ো ইনিংস দিয়ে সবার মন জয় করেছেন। আট নম্বরে ব্যাট করতে নেমে ধোনি দুশো একত্রিশ দশমিক দুই পাঁচ স্ট্রাইক রেটে ষোলো বলে অপরাজিত সাঁইত্রিশ রানের ঝোড়ো ইনিংস খেলেছেন। চারটি চার ও তিনটি ছক্কা রয়েছে তার এই ইনিংসে। দ্রুত গতির এই ইনিংসের সুবাদে অনেক বড় রেকর্ড করেছেন তিনি। ষোলো বলে সাঁইত্রিশ রানের ইনিংসের সুবাদে টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো ভারতীয় খেলোয়াড়ের তালিকায় সুরেশ রায়নাকে পেছনে ফেললেন, তৃতীয় স্থানে উঠে এসেছেন ধোনি। এই ফরম্যাটে ধোনির ছক্কার সংখ্যা এখন তিনশো আঠাশটি, রায়নার নামে তিনশো পঁচিশটি ছক্কা রয়েছে। ধোনির চেয়ে এগিয়ে রয়েছে রোহিত শর্মা ও বিরাট কোহলি। এছাড়াও ইন্ডিয়া প্রিমিয়ার লিগে সবচেয়ে বেশি ছক্কা হাঁকানো নিরিখে বিরাট কোহলিকে পেছনে ফেলে চতুর্থ স্থানে উঠেছেন মাহি। ipl এ ধোনি দুশো বিয়াল্লিশটি ছক্কা হাঁকিয়েছেন, কোহলি মেরেছেন দুশো একচল্লিশটি। টি টোয়েন্টিতে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে সাত হাজার রান পূর্ণ করেছেন ধোনি। এশিয়ার প্রথম ও বিশ্বের তৃতীয় খেলোয়াড় হিসেবে এই কীর্তি গড়লেন তিনি। তার আগে এই তালিকায় রয়েছেন কেবল কুইন্টন ডিকক ও জস বাটলার। ভারতের হয়ে টি টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি রান করা খেলোয়াড়ের তালিকায় পঞ্চম স্থানে উঠে এসেছেন ধোনি। এই ইনিংসের মাধ্যমে ধোনি মোট করেছেন সাত হাজার তিনশো আট রান। টি টোয়েন্টি ক্যারিয়ারের সাত হাজার দুশো সাতাশ রান করা রবিন উথাপ্পার রেকর্ড ভেঙে দিয়েছেন তিনি। ipl এর ইতিহাসের প্রথম ব্যাটসম্যান হিসেবে উনিশতম ওভার ও কুড়িতম ওভারে একশোটি ছক্কা হাঁকিয়েছেন তিনি। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন সাতান্নটি ছক্কা হাঁকানো কাইরান পোলার্ড। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে রবিবারের ম্যাচে আনরিক নর্টজের করা কুড়িতম ওভারে কুড়ি রান তুলেছিলেন মহেন্দ্র সিং ধোনি। ipl এ ভারতীয় ব্যাটসম্যান হিসেবে কুড়িতম ওভারে সবচেয়ে বেশি কুড়ি বা তার বেশি রান করার রেকর্ড করেছেন তিনি। নবমবারের মতো এই কীর্তি গড়ে রোহিত শর্মাকে পেছনে ফেলে দিয়ে অন্যতম সফল প্রাক্তন অধিনায়ক।